তো এরশাদেরও তাই ছিল। এরশাদও চেয়েছেন 30 সেট অলংকারের কথা আপনাদের হয়তো মনে নাই যারা ইয়াং, তিনি 30 জন মহিলা এমপি করেছে, খুব সুন্দরী সেই মহিলা এমপি, এবং এটার উপর যাই যাই দিন তখন একটি প্রতিবেদন করেছিল 30 সেট অলংকার। এটা আমি আর ভুলে আর বলতে চাই না। এটাই চলেছে, এক নায়ক যা ইচ্ছা তাই, কোন জায়গায় যার মনে হয়েছে যেটা করবেন সেটাই করেছে। তো সেই 30 সেট অলংকারের যে রাজনৈতিক সংস্কৃতি, সেই সংস্কৃতি শেখ হাসিনার আমল পর্যন্ত সেটা বহমান ছিল, সেই সংস্কৃতিকে বজায় রাখা হয়েছিল। তাই ব্যাংকের ভোট থেকে শেখ হাসিনার নামে 832 ভরি স্বর্ণালঙ্কার, অথচ উনি অফিসিয়ালি দেখিয়েছিলেন তার সোনা আছে কত, 18 লাখ টাকা, 19 লাখ টাকা, আর এখন শত শত কোটি টাকার সোনা বেরোচ্ছে। যাই হোক, এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলোর মধ্যে দিয়ে অনেক শিক্ষণীয় আছে, সবাইকে এই বিষয়টি জানতে হবে। এরশাদ এবং হাসিনা তারা একটা অর্থনীতি তৈরি করেছিল, ইকোনমিক্স, ইংরেজি হচ্ছে ইকোনমিক্স। আর এখন এই 15.5 বছর যেটা চলেছে সেটাকে বলা হতো হাসিনোমিক্স। এই হাসিনোমিক্স চলেছে। হাসিনোমিক্স কি? ব্যাংকের টাকা যারা ঋণ নিচ্ছেন তারা ফেরত দেবেন না, এটা হাসিনোমিক্স। এবং ঋণ নেওয়ার পর সেই ঋণের কিস্তি পরিশোধ না করে আবার ঋণ নিতে পারবেন, এই আইনও শেখ হাসিনা করেছে। এখন 6.5 লক্ষ কোটি টাকা খেলাপি ঋণ হয়ে গেছে। এই হাসিনোমিক্স থেকে দেশকে উত্তরণের প্রচেষ্টা যারা নির্বাচিত হয়ে আসবেন তাদেরকে নিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার কিছু কিছু পদক্ষেপ নিচ্ছে, কিন্তু অন্যদিকে গিয়ে আবার কিছু ধসও নামছে, আমাদের কর্মসংস্থান হচ্ছে না, বেকারত্ব বাড়ছে, এগুলোকেও সরকারকে দেখতে হবে। হ্যাঁ, প্রায় ওয়ার্ল্ড ব্যাংক বলেছে 6 কোটির বেশি ইতিমধ্যে মানে দারিদ্রতার মধ্যে চলে এসেছে। তো এই যে ঘটনাগুলো আপনার সেগুলোকে অন্তর্বর্তীকালীন সরকারকে দেখতে হবে, শক্ত পদক্ষেপ নিয়ে তাদেরকে এগিয়ে যেতে হবে। আজকে বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আজ মানে শামসুল আলম খান মিলনের যে আত্মদান এবং যে তার রক্ত ঝরা, এই রক্ত ঝরার তো একটা তাৎপর্য আছে। সে তাৎপর্যটা হচ্ছে আমাদেরকে একটা শক্তিশালী গণতন্ত্র আমাদের প্রতিষ্ঠা করতে হবে। এই জন্যই তো তারা রক্ত দিয়েছে, এই জন্য তো মুগ্ধ, আহনাফ, ওয়াসিম আকরাম, আবু সাইদ তাদের বুকের শার্ট খুলে দিয়েছে এবং নির্ভয়ে নির্বিঘ্নে সেই তপ্ত বুলেট আমন্ত্রণ জানিয়েছে নিজের পক্ষের মধ্যে। চলে গেছে জনপ্রতিনিধিরা, ইলিয়াস আলী, চৌধুরী আলম, কত কে, এটা হিসাব অনেক বড় লাগবে। প্রতিনিয়ত আমরা এই সব বিষয়গুলো বলছি। তো সুতরাং তাদের এই যে আত্মদান, তাদের যে জীবন উৎসর্গ করা, এইটা আমাদেরকে যদি মানে আমাদের সফল হবে, মানে এই তাদের আত্মদানটা মহিমান্বিত হবে তখন, যখন আমরা সত্যিকারের আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র এবং সমাজ, শান্তিময় সমাজ এবং সত্যিকার অর্থে একটি স্বাধীনতা সার্বভৌমত্বে শক্তিশালী একটি দেশ বাংলাদেশ গড়ে তুলতে পারব। না হলে তাদের আত্মা শান্তি পাবে না, তাদের আত্মা অতৃপ্তই থেকে যাবে। সুতরাং শহীদদের স্মরণে তাদের স্মৃতি আমরা শ্রদ্ধা জানাতে হবে। আমাদের যে অর্পিত দায়িত্বগুলো, যে কাজগুলো আছে, সেই কাজগুলো সম্পাদনের মধ্যে দিয়ে। যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি আবারও শহীদ শামসুল আলম খান মিলনের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে তার আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ।